অনলাইনে এই সর্বপ্রথম আমরা 5 জনকে ফ্রিতে চুল লাগিয়ে দেবো। যারা টাক সমস্যায় ভুগছেন আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই পৃথিবীতে সুন্দর জিনিসের কদর সবচেয়ে বেশি, তাই আমরা সবসময় নিজেদেরকে অপরের সামনে সুন্দর দেখাতে চাই। কিন্তু আপনি কি জানেন আপনার সৌন্দর্যর 80% নির্ভর করে আপনার চুলের জন্য? হ্যাঁ, এই সুন্দর চুলই আপনাকে অনেকটা হ্যান্ডসাম করে তোলে। এই চুল না থাকার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। অনেকের আবার এই চুলের কারণে বিয়েই হয় না, তাই আমরা হতাশ হয়ে পড়ি। তাই আজ আমরা এমন এক প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি যা দেখে আপনার মন খুশি হয়ে যাবে, আপনাকে আর হতাশ হতে হবে না। ইনারা এখানেই এই মালগুলি ম্যানুফ্যাকচার করে থাকেই বলেই সম্ভব। তাছাড়া আপনি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের এই চুল পেয়ে যাবেন। আপনি যদি এতে আগ্রহী হন তাহলে ভিডিওর ওপরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা শুধু আপনাদের উপকারের জন্য সন্ধান দিয়ে থাকি মাত্র। আপনি কেনাকাটা করতে চাইলে আগে ভালো করে ভেরিফাই করুন, তারপরেই ডিল করুন, কারণ কেনাকাটার সময় আমরা থাকব না। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো দাদা, আপনার নাম এবং পরিচয়টা দিন।
আমার নাম সাহাবুল আলম, আমার বাড়ি রেজিনগর। আর আমি এখানকার আমাদের যে চুলের যে সমস্যা, আমরা এখানে টাক সমস্যার সমাধান করি।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম হেয়ার অ্যান্ড কেয়ার।
আচ্ছা, হেয়ার অ্যান্ড কেয়ার।
হ্যাঁ, এখানে মেনলি আমাদের নন সার্জিক্যালভাবে চুল বসানো হয়, যা এবং ছেলে এবং মেয়ে উভয়েরই।
তো এখানে কি কি কাজ করা হয়? আচ্ছা, হাতে যে চুলগুলো আছে সেগুলোই, তাই তো?
হ্যাঁ
এসব চুলগুলো যাদের টাক সমস্যা হয় তাদেরকে বসানো হয়।
হ্যাঁ, যাদের টাক সমস্যায় যারা ভুগছেন আপনারা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো এখানকার অ্যাড্রেসটা কি আছে একবার বলুন।
এটা রেজিনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, রেজিনগর বাস স্ট্যান্ডের পাশে ইয়ামা শোরুমের সামনে।
আচ্ছা, কেউ যদি উত্তরবঙ্গ বা কলকাতা থেকে আসতে চায় কীভাবে আসবে?
যারা উত্তরবঙ্গ থেকে আসবেন আপনারা যদি ট্রেনে আসেন তাহলে পারে বাজার সাহেব স্টেশনে নামবেন, ভাগীরথী নদীটা পার হয়ে রেজিনগর। আর যদি কেউ কৃষ্ণনগর দিক থেকে আসেন, ট্রেনে আসলে রেজিনগর স্টেশনে নেমে হেঁটে আসলে 10 মিনিট, আর যদি টোটোতে আসেন তো 5 মিনিট লাগবে। রেজিনগর বাস স্ট্যান্ডের পাশে ইয়ামা শোরুমের সামনে।
আচ্ছা, আপনার এখানে যে প্রোডাক্টগুলো হয় সেগুলো এখানে আপনার এখানে কি তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানকার নিজস্ব প্রোডাক্টও আছে এবং চায়না প্রোডাক্টও আছে।
আচ্ছা, তো এখানকার আপনার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 2000 টাকা থেকে।
মাত্র 2000 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 2000 টাকা থেকে,
আর ম্যাক্সিমাম কত দাম পর্যন্ত?
ম্যাক্সিমাম 15,000।
ম্যাক্সিমাম 15 পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন ধরনের টাক আপনার সমস্যা মানে সমাধান করা হয়?
যাদের ছেলে এবং মেয়ে উভয়েরই আমরা 3 রকম পদ্ধতিতে টাক সমস্যার সমাধান করি। একটা ক্লিপিংয়ের সাহায্যে করি, একটা আমরা পেস্টিংয়ের সাহায্যে করি, একটা টেপিংয়ের সাহায্যে করি, তিন রকমভাবে।
আচ্ছা, তিন রকম ভাবে। আচ্ছা, সার্জিক্যাল করা হয় না, তাই তো?
না না না, সার্জিক্যাল না, নন সার্জিক্যাল।
নন সার্জিক্যাল মানে আচ্ছা, কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ, এর কোনো ইফেক্ট নেই। না,
আর সার্জিক্যাল যেগুলো হয় সেগুলো সাইড এফেক্ট হয়ে থাকে না?
সার্জিক্যালে অনেক অনেক প্রবলেম থেকে যায়।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন আমাদের দর্শকদের আপনাদের প্রোডাক্টগুলো একটু দেখান যে কোন কোন ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এই যে এটা দেখছেন আপনার, এটা ফ্রি স্টাইল, একদম ফ্রি স্টাইল।
আচ্ছা,
এটা 2000 টাকা থেকে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আপনার এই যে সীতাটা যে জায়গায় আছে কি না, সীতাটা একদম ফিক্সড, আপনি সীতাটা চেঞ্জ করতে পারবেন না।
হুম হুম, মাত্র 2000 টাকায়, বাহ, অনেক কম দাম তো।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, এরপরে আপনার যেটা দেখতে পাবেন এটা হচ্ছে 4000 টাকা। ওর থেকে আপনার চুলটা অনেকটা কোয়ালিটিটা ভালো। আপনার ফ্রিভাবে যেটা মনে চাবে আপনি সেটা করতে পারবেন, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। বাহ।
এইবার যেগুলো আপনার একদম ফ্রি স্টাইল, ব্যাক ব্রাশ করতে পারবেন, ব্যাক ব্রাশটাও করতে পারবেন আপনার, একদম একদম।
হুম, পুরো মাথা জুড়ে এগুলো বসানো যায়? পুরো মাথাতে বসে যাবে, তাই তো?
যাদের আপনার যতটা ফাঁকা হয় আমরা সেটাতে চুলটা বসানো, সেটাতে বসাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো লাগানো কি মানে চুল খুলে যাওয়া বা চান করতে যাওয়ার সময় খোলাখুলি এগুলো কি করতে হয়?
আপনার এটা না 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 না, একদম কোনো দরকার নেই, একদম নর্মালি যেমন অরিজিনাল চুলের যে সাবান, তেল, শ্যাম্পু সব কিছু ইউজ করা যায়, নর্মালি সব কিছু ইউজ করা যায়।
আচ্ছা,
আপনি সমুদ্রে নেমে স্নান করেন, বাইক চালান, কোনো ব্যাপার না, ইজিভাবে চলে যায়।
সবই ইউজ করা যাবে। আচ্ছা, কতদিন পর পর এগুলো চেঞ্জ করা বা সার্ভিসিং করার ব্যাপার থাকে?
হ্যাঁ, এবার সার্ভিসিং, যারা আপনার আঠা দিয়ে যারা পেস্টিং করেন, ওদের সার্ভিসিংটা করতে টাইম লাগে, 40 থেকে 45 দিন পর পর ওদের একবার আসতে হয়।
আচ্ছা আচ্ছা
যাদের অয়েলি স্কিন তাদের খুব বেশি হলে হার্ডলি 28 থেকে 30 দিন, আর যাদের ড্রাই স্কিন তাদের 40-45 দিন কোনো ব্যাপার না, ইজিভাবে চলে যায়।
আচ্ছা, 6000 টাকা।
এটা হচ্ছে 6000 টাকা। হ্যাঁ, এখানে ফ্রি স্টাইল, একদম একদম ফ্রি স্টাইল। আপনার যেখানে মনে চাবে আপনি সেখানে সেটা করতে পারবেন।
মানে ফ্রি স্টাইল মানে যেদিকে ইচ্ছে সেটা করা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা 2000 টাকা বললেন সেটা একদিকেই থাকবে।
একদিকেই থাকবে, ওটা আপনার চেঞ্জ করা যাবে না।
আচ্ছা, দেখান একটু সিধে করে দেখান।
আপনার এই যে চিরুনিটা দেখছেন, এই চিরুনিগুলো ইউজ করলে পারে এই চুলটা অনেকদিন লাস্টিংটা বেড়ে যায়।
হুম,
তার কারণ এই চিরুনিতে চুল ছেড়ে না, না না, এ তো আর খাবার পায় না।
চুল ছিঁড়ে না, তাই তো? হুম হুম,
এবারে আপনার এতে বোনা থাকে, ওই তো চিরুনিতে যেটা বাঁধবে সেটা ছিঁড়বে, কিন্তু এই যে চিরুনিগুলো ইউজ করলে পারে এটা কিন্তু আপনার বোঝা যায় না।
আচ্ছা, হ্যাঁ, চিরুনিগুলো তো আপনাদের এখানেই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, আমরা দিয়ে দেবো।
আচ্ছা, দাম খুব বেশি না, তাই তো?
না না, এটা 40 থেকে 45 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 8000 টাকা।
40-50 টাকা দাম। আচ্ছা ঠিক আছে, তারপরে কত দামের আছে এটা? 8000।
এটাও এর থেকে চুলের কোয়ালিটি অনেক ভালো, চুলের কোয়ালিটি ভালো। আপনার যত উপরের দিকে যাবেন তত আপনার নেটের কোয়ালিটি এবং চুলের কোয়ালিটি তার থেকে অনেক উন্নত মানের হবে।
আচ্ছা, তারপরে কি আছে দেখেন?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আমাদের এখানে আমরা দাম নিচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, এটা 10,000 টাকা।
আচ্ছা, কী কী কোম্পানির মাল আছে আপনাদের এখানে?
আপনার American, Korean, Swiss, Japan, German, Italian.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জার্মান, 10,000 টাকা,
এটা 10,000, যার মানে 10,000 তাই তো? বাহ।
একদম ফ্রি স্টাইল। আপনি এখানে দেখবেন ফাঁকা করলে মনে হবে যে না একদম ফুল স্কিন, এই দেখেন, হ্যাঁ একদম মনে হবে যেন চুলটা স্কিন থেকে বার হয়ে আছে।
আচ্ছা, পুরো মাথার স্কিন দেখা যাবে তাই তো? আচ্ছা, এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন যারা লাগাবে চুল?
আপনার যদি চুল উঠে যায় এক বছরের মধ্যে, তাহলে পরে আমরা মানে সার্ভিসিংটা করে দেবো।
সার্ভিসিং করে দেবে এক বছরের মধ্যে যদি উঠে যায়।
হ্যাঁ, এক বছরের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে যেটা আপনার, এটা হচ্ছে 12,000 টাকা। মানে আপনি এক কথায় যত উপরের দিকে যাবেন, হ্যাঁ, তত চুলের কোয়ালিটিটা ভালো হবে এবং নেটের কোয়ালিটিটা অনেক স্ট্যান্ডার্ড হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
হ্যাঁ, একদম ফ্রি স্টাইল, যেখানে মনে চাবে সেখানে সেটা করবেন, কোনো ব্যাপার না।
এগুলো কাটিং করা নাই তাই তো? মানে যখন যে যে যেমন স্টাইলে কাটিং করবে তখন কাটিং করে দেবেন,
না না, এগুলো কাটিং করে নেই, এগুলো আমরা পরে হ্যাঁ হ্যাঁ, সে আপনার এই যে ব্যাক ব্রাশ, একদম সাধারণ চুলের মতো, নর্মাল চুলের মতো ব্যাক ব্রাশ করতে পারবে একদম একদম।
মানে যেরকম স্টাইলের কাটিং না নেবে সেরকম করে দেবেন।
খালি সে আমাদের বলে দেবে যে কোনটা করবে, তারপরে তার কোনো চাপ নেই, আমরা সেই কাটিংটা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো আপনার বিভিন্ন ক্যাটলগ আছে, সেই ক্যাটলগ দেখে দেখে কাটিং করে দেবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর দেখেন কি আছে।
এটা হচ্ছে 14,000 টাকা, 14,000।
14,000।
আর যত উপরের দিকে যাবেন তত চুলের কোয়ালিটিটা তত, হ্যাঁ, চুলের কোয়ালিটিটা অনেক ভালো হবে এবং নেটের কোয়ালিটিটা ভালো হবে, নেটের কোয়ালিটিটা ভালো হবে।
যত ওপরে যাবে তত মানে কোয়ালিটিটা ভালো হবে তাই তো? নেটের কোয়ালিটিটাও ভালো হবে। আচ্ছা,
এই দেখেন, একদম ফ্রি তো, ফ্রি স্টাইল।
আর ড্যামেজও কম হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ। তো ভিডিওর মধ্যে তো সমস্ত দর্শককে দেখালাম যে আপনাদের এখানেই মালগুলো তৈরি হয়েছে, সব মহিলাগুলো এসব মালগুলো আপনাদের এখানে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই
তো বিভিন্ন জায়গায় দেখতে পাই কলকাতা বা বিভিন্ন জায়গা থেকে মাল করে, সেগুলোর দাম অনেকটাই বেশি।
হ্যাঁ,
তো আপনাদের এখানে কম হওয়ার কারণটা কি? এখানে তৈরি হয় সেজন্যই কি এখানে ম্যানুফ্যাকচার হয়েছে সেজন্যই?
আমরা নিজে ম্যানুফ্যাকচারিং করি তো, এই কারণে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে আপনাদের এখান থেকে সব নিয়ে যায়, হোলসেল নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 15,000। এটা আপনার যত উপরের দিকে যাবেন এক কথায়, না এটা 15, হ্যাঁ এটা 15,000।
এটা কত? 14, 15,000।
এবার মেয়েদের যে ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এটা হচ্ছে 12,000 টাকা।
বাহ, মেয়েদেরগুলো দেখান।
মানে মেয়েদের ক্ষেত্রে 12,000 টাকা থেকে শুরু, মেয়েদের ক্ষেত্রে 12,000 থেকে শুরু, একদম একদম নর্মালি, মানে একদম ফ্রি স্টাইল যাকে বলে।
12,000। আচ্ছা, পুরো মাথার জন্য তাই তো?
না না, পুরো মাথা না, আপনারা ছেলেদের যেমন দেখালাম, আমরা ভিডিওতে দেখাবো, হ্যাঁ ভিডিওতে শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে কোন প্রসেসে করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েদের কত কত দাম থেকে স্টার্ট হচ্ছে আপনার?
মেয়েদের 12,000, 12,000 থেকে শুরু, 12,000 থেকে শুরু, 12,000 আছে।
12,000 থেকে শুরু মেয়েদের। বাহ। আর ম্যাক্সিমাম কত আছে মেয়েদের?
মেয়েদের ম্যাক্সিমাম যদি পুরো মাথা হয় তাহলে 25,000। আর এই টপ, হ্যাঁ, আর যাদের এই মাথাটা মিডলে কিছুটা ফাঁকা হয়েছে ওদের হচ্ছে হাইয়েস্ট হচ্ছে 18,000।
আচ্ছা, পুরো মাথার জন্য 25,000। আচ্ছা, এটা হাতে যেটা আছে সেটার কি দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 18,000 একদম।
18,000 এটা।
আর যাদের পুরো মাথা, পুরো মাথা যাদের না, তাদের ক্ষেত্রে একদম পুরো ন্যাচারাল, যে চুলটা লাগানো আছে কিংবা মানে কেউ বলতে পারবে না, না না না, একদম ফাঁকা করবে তবে একদম মনে হবে যে স্কিন থেকে চুলটা বার হয়ে আছে।
বাহ। হুম হুম হুম, কেউ বুঝতে পারবে না। বাহ।
এ দাদা আমাদের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন।
আচ্ছা, ভিডিওর প্রথমে যেটা বলেছিলেন যে আপনাদের দর্শককে পাঁচজনকে ফ্রিতে দেবেন, সেটা কিভাবে ফ্রি দেবেন?
হ্যাঁ, প্রথম পাঁচজনকে আমরা এই অফারটা দেব, যিনি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমরা স্যাটিসফাই করে তাদেরকে আমরা ডেকে নিয়ে তারপরে আমরা তাদের প্রাইসটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম পাঁচজনকে দেবেন যারা এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, সেই পাঁচজনকে আমি আপনারা গিফট দেবেন, তাই তো?
হ্যাঁ, প্রথম পাঁচজনকে লাইক, হ্যাঁ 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 দেবো, এই মালগুলো ফ্রি দেবো, একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
মানে এই মালগুলো পাঁচজনকে ফ্রি দেবেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলুন এবার মালগুলো তো দেখা হলো কীভাবে লাগানো যাচ্ছে বা কীভাবে আপনারা মাথায় সেট করেন সেগুলো দেখে নেব।
হ্যাঁ, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, হ্যাঁ, আপনারা এই নাম্বারে কল করবেন, আপনারা যেখান থেকে কল করেন আপনাদের আমরা গাইড করে নেবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে দেখে নিই।
এই যে এই দেখেন যে আমাদের যে এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে হেয়ার অ্যান্ড কেয়ার।
আচ্ছা, এই কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ হ্যাঁ, হেয়ার অ্যান্ড কেয়ার।
এই যে নাম্বারগুলো দেখছেন, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা যেখান থেকেই করবেন।
স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আপনারা টাক সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ
তাছাড়া কিছু যদি জানার থাকে সেই নাম্বারে, এই নাম্বারে কল করলে জেনে নেবে, তাই তো?
হ্যাঁ, তাহলে ওই নাম্বারে ফোন করে হ্যাঁ জেনে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, চলুন সেগুলো দেখে নেওয়া যাক তাহলে কীভাবে লাগাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি অবস্থা, কত সুন্দর কত সুন্দর ফাঁকাটা আছে দেখেন।
আচ্ছা,
এবার আমরা যে চুলটা বসাবো না, হ্যাঁ, এর মাথাতে চুলটা বসাবো, তারপর এই যে সাইডের যে অরিজিনাল চুল আছে এই চুলের সঙ্গে কেমন সুন্দর অ্যাডজাস্ট হয় সেটা।
এই ভাইয়েরই মাথায় চুল বসাবেন, তাই তো? আচ্ছা, সামনে, এ ভাইয়ের সামনে নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম পুরো আপনার যাদের সামনের দিকে যতটা যতটা লাগবে এক কথায় সেই হিসেবে আমরা করে দেবো।
আচ্ছা, পুরোটাই মাথায় বসাবেন। আচ্ছা
সাথে 2 ইঞ্চি হতে পারে, 5 ইঞ্চি হতে পারে, 10 ইঞ্চি হতে পারে, সেগুলো না।
আচ্ছা আচ্ছা, এটা কোন সিস্টেমে হবে?
এটা ক্লিপিং করবো আমরা।
ক্লিপিং করবেন।
হ্যাঁ ক্লিপিং মানে আপনার সারাটা দিন ব্যবহার করবেন, সন্ধ্যাবেলায় খুলেও রাখতে পারেন, আর না খুললে পারে তাতে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে দাদা?
আচ্ছা ঠিক আছে, করুন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই যে মাথাটা ফাঁকা আছে, হ্যাঁ, আপনার এই চুলটা আমরা বসাবো, বসানোর এই ধরলাম, এই যে না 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 এটা কাটিং করা নেই, এই চুলটা বসানো হয়ে গেল একদম।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এখন কাটিং করা নাই, তাই তো? আচ্ছা, বিনা এভাবে বসাবেন, মানে এটা বসছে কাটিং করবেন, তাই তো?
হ্যাঁ এই হ্যাঁ, এবার এটা বসিয়ে এটাকে কাটিং করা হবে।
কাটিং করার পর মানে চেহারাটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, কাটিং করার পরে অরিজিনাল লুকটাকে বোঝা যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাটিং করার পর দেখে নিচ্ছি, চলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলটা আমরা ক্লিপিং পদ্ধতিতে চুলটা বসাবো। হ্যাঁ হ্যাঁ, কাটিং করা হয়ে গেছে।
মানে কাটিং করা হয়ে গেছে, তাই তো? আচ্ছা, মানে এটা খুলে কাটিং করে খুলেছেন আবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাটিং করার পরে এটা খুলে রেখেছিলাম আমরা, মানে টাইমটা তো অতটা থাকে না ভিডিওতে, টাইমটা খুব শর্ট হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন এই যে চুলটা, এই যে অরিজিনাল চুল আছে কি না, এই চুলের সঙ্গে আমরা আটকে দিলাম, আটকে দিলাম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটকে দিলেন এভাবে। আচ্ছা, ক্লিপটা আটকে গেল।
হ্যাঁ, ক্লিপ আটকে গেল।
এই দেখেন, এই যে ক্লিপটা আটকে গেল।
বাহ, আগে কি অবস্থা ছিল এখন কি অবস্থা, তাই তো?
এবারে চুলটাকে দেখেন, এর অরিজিনাল আগের যে কী ছিল আর এখন কি অবস্থা হচ্ছে, মানে এখন ফাইনাল সেটিংটা হয়নি, আমরা সেটিংটা করবো, তারপরে বুঝতে পারবেন।
বাহ, না পুরো একদম হিরো হয়ে গেল তো।
একদম একদম।
আগে ভাই কেমন ছিল আর এখন কেমন। ভাই কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? বাহ, দর্শকরাই বলতে পারবে যে আগে ভাই কেমন ছিল, মাথায় সামনেখানে চুল ছিল না, পুরো টাক ছিল, এবং এখন খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন।
হ্যাঁ, এই দেখেন এর অরিজিনাল লুকটা। এই যে চুলটা যদি কেউ সামনে দিয়ে তোলেও তাও বুঝতে পারবে না যে চুলটা কোন জায়গা থেকে আছে, একদম মনে হবে যেন স্কিন থেকে চুলটা বার হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
এই দেখেন,
বাহ,
একদম স্কিন থেকে চুলটা বার হয়ে যাচ্ছে।
এটা কত দামে চুল লাগালেন? এটা
এটা 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000। একদম সাইড থেকে দেখলে পারে কেউ বুঝতে পারবে না যে চুলটা বসানো, যদি কাউকে নিজে থেকে না বলে।
আচ্ছা দেখি ভাই একটু সামনে থেকে দেখে নেবো।
হ্যাঁ, এই যে
বাহ,
আর অনেকে হয়তো ভাববে যে না, যদি এর ভিতরে লাগানোর পর অরিজিনাল স্কিনে কোনো সমস্যা হতে পারে, অনেকে ভাববে, কিন্তু এটা তো আমি ব্যবহার করি, এর আগেও আমি একটা ব্যবহার করেছি, আবার এটা ব্যবহার করছি, নিশ্চয়ই আমি ভালো বুঝেছি বলে এসছি এখানে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা
তো যদি এটা ব্যবহার যাদের করতে ইচ্ছা হবে তারা এখানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে, তারপর হয়তো দোকানে গিয়ে আপনাকে যেখান থেকে হোক নিয়ে আসবে, আপনি ফোনে যোগাযোগ করে নেবেন, কিন্তু এর ভিতরে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে টানলেও চুলটা বেরোচ্ছে না তাই
না না,
না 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 না,
তো?
এটা যত খুশি আপনি হাই স্পিডে আপনি বাইক চালান, সমুদ্রে স্নান করেন, কোনো প্রবলেম নেই যে খুলে পালিয়ে যাবে না।
কোনো সমস্যা নেই।
বাহ
আমি বিগত 2 বছর ধরে ব্যবহার করছি এই জিনিসটা, 2 বছর ধরে আমি একইভাবে ব্যবহার।
বাহ,
এটা কিন্তু আমরা ফ্রি স্টাইল, এই সাইডের সাথে করতে পারবেন, মিডলের সাথে করতে পারবেন, ব্যাক ব্রাশও করতে পারবেন, সেটা ওর নিজের নিজের উপর নির্ভর করবে, ঠিক আছে।
ফ্রি স্টাইল। আচ্ছা,
আর এই যে আপনার যে এই যে নাম্বারটা দেওয়া আছে, এই যে নাম্বারে আপনারা কল করবেন, যেখান থেকে কল করেন আপনাদের আমরা গাইড করে নেবো।
হুম হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে হবে তাই তো?
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য দর্শক বন্ধুদের ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওকে ওকে।